বাড়িতে ফর্মটা ভরবে আপনি মাথা এটা রাখার দরকার নেই দু হাজার দুই নাম আছে না নেই এই কাগজ আছে না নেই সেসব কিছু পাবার দরকার নেই ফর্মটা ফিল আপ বাইরে যদি কেউ থাকে এখন এখানে নেই তার ফর্মটাও ফিল আপ করে ফর্ম দেবে নিয়েও ফর্ম ফিল আপ করবে ফর্ম ফিল আপ করাটা হচ্ছে আপনাদের কাজ বাদবাকি কাজের দায়িত্ব আমাদের ওরা আপনাদের অনেকের নাম যারা বাংলাদেশ থেকে পরে এসছে তো কষ্ট করে এখানে মুসলমানদের দেবে এখন সব হিন্দুর নাম বাদ চলে যাচ্ছে সব যারা অত্যাচারিত হয়েছে তারাই তো এখানে এসছে তাহলে তুই এখন তাদের নাম বাদ দিচ্ছিস না অতএব আমি বলছি লড়াই আমরা লড়ব সুপ্রিম কোর্ট অব যাব অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করবেন আর যারাই অত্যাচার করছে সতেরো জন মানুষ আজ পশ্চিমবাংলায় মরে গেল অতএব সবাইকে বলুন কেউ যেন ভয় না পায় ভয় যেন কেউ না পায় ফর্ম ফিল আপ করুন লড়াই লড়াই আমাদের দে আর বাইরেও যদি কেউ থাকে তার ফর্মটাও ফিল আপ করুন বুঝতে পারলেন এইটা কিন্তু আপনারা করবেন প্লিজ জোর করে বলছেন